কল্যাণপুর হাসপাতালে ডিজিটাল যুগের সূচনা, অত্যাধুনিক এক্স-রে মেশিন উদ্বোধনে খুশির আমেজ। শনিবার কল্যাণপুর কমিউনিটি হেলথ সেন্টারে অত্যাধুনিক ডিজিটাল এক্স-রে মেশিনের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয় এক আনন্দঘন পরিবেশে। এই ঐতিহাসিক মুহূর্তে উপস্থিত ছিলেন কল্যাণপুর এলাকার বিধায়ক পিনাকী দাস চৌধুরী, স্বাস্থ্য দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকগণ, স্থানীয় জনপ্রতিনিধিরা ও হাসপাতালের চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক পিনাকী দাস চৌধুরী বলেন, "আমি বিধায়ক হওয়ার পর থেকেই এই প্রত্যন্ত কল্যাণপুরকে আধুনিক স্বাস্থ্য পরিষেবার আওতায় আনার জন্য সচেষ্ট রয়েছি। দীর্ঘদিনের চেষ্টার ফলস্বরূপ আজ এই আধুনিক এক্স-রে মেশিন চালু করা সম্ভব হয়েছে। এটি শুধুমাত্র কল্যাণপুর নয়, পার্শ্ববর্তী এলাকার মানুষকেও উপকৃত করবে। চিকিৎসার জন্য আগের মতো দূরে যেতে হবে না।
যে আমাদের একমাত্র আগরতলাই ভরসা। আমরা একটা জিনিস জানতাম একটা সময় যে আগরতলা ছাড়া বিকল্প জায়গা নেই, কোনো কিছু টেস্টিং করা যেত না এই সমস্ত জায়গায়। তো যাই হোক, বিধায়ক হিসাবে নির্বাচিত হওয়ার পর 18 থেকেই আমার একটা চেষ্টা ছিল যে না, কল্যাণপুর প্রত্যন্ত অঞ্চল হলেও সেটার মধ্যে আস্তে আস্তে করে আমার সমস্ত জিনিসই সাজাতে হবে, যাতে এই গ্রামের মানুষ পরিষেবাটা পায়। এবং সেই লক্ষ্যে কিন্তু আমাদের সরকারও কাজ শুরু করেছে। এবং আমার বক্তব্যগুলি, কথাগুলি, এই বিধানসভার মানুষের বক্তব্যগুলি নিয়ে যখন মুখ্যমন্ত্রীকে বলার চেষ্টা করি, উনি প্রাধান্য দিয়েছেন এবং কাজও হয়েছে। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমি তো বললাম, এমওআই আমাদের এসডিও সাহেব বলেছে যে ফেসিলিটি আপনি অনেক হসপিটাল আছে সেটা পাবেন না, কল্যাণপুরের বুকে আজকে সেটা সম্ভব হয়েছে আমাদের সরকারের সদিচ্ছা এবং মুখ্যমন্ত্রীর সদিচ্ছার কারণেই কিন্তু একমাত্র সম্ভব। ডিজিটাল এক্স-রে এবং যে মডেল ল্যাব, অত্যাধুনিক ল্যাব, যেটা 18টা হসপিটালে হওয়ার কথা, এর মধ্যে আমরা আরও এক বছর আগেই এখানটায় উদ্বোধন করে ফেলেছি।
এটা আমার স্বপ্ন পূরণের এক ধাপ। কল্যাণপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আধুনিক এক্স-রে মেশিন বসানোর জন্য সহযোগিতা করায় বিধায়ক রাজ্য সরকার ও মুখ্যমন্ত্রীকেও ধন্যবাদ জানান।
আমি আমার সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা যারা এখানে স্বাস্থ্যকর্মীরা আছি, তার সঙ্গে যুক্ত, সবার কাছে একটাই অনুরোধ থাকবো, আমরা যারা চাকরি করি, ঠিক আছে, পরিবারের কাছে আমরা দায়বদ্ধ, পাশাপাশি সমাজের কাছেও দায়বদ্ধ। এটা কিন্তু অন্য চাকরি হলে অন্য কথা, কিন্তু বিশেষ করে আমি বলবো স্বাস্থ্যকর্মীর সঙ্গে যারা যুক্ত, শিক্ষা বিভাগের সঙ্গে যারা যুক্ত, তারা কিন্তু সমাজের একটা সমাজসেবামূলক কাজের সঙ্গে বিরাটভাবে যুক্ত থাকে। এই জিনিসটা মাথায় রেখে আপনারা কাজ করবেন।
অনুষ্ঠানে স্বাস্থ্য দপ্তরের এক আধিকারিক বলেন, খোয়াই জেলা হাসপাতালেও এখনও এই ধরনের আধুনিক ডিজিটাল এক্স-রে মেশিন স্থাপন করা হয়নি। কল্যাণপুরে এটি বসানো বিধায়কের সরাসরি প্রচেষ্টার ফল। এই মেশিনের মাধ্যমে রোগ নির্ণয় আরও নির্ভুল ও দ্রুত সম্ভব হবে, যা চিকিৎসার গতি ও মান দুইই বাড়বে।
স্থানীয় মানুষের মধ্যে এই উন্নয়নকে ঘিরে আনন্দ ও কৃতজ্ঞতার আবহ দেখা গেছে। অনেকেই বলেন, এতদিন কল্যাণপুর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা ছাড়া বিশেষ সুবিধা ছিল না, কিন্তু বর্তমানে স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের ফলে এলাকার মানুষ সাশ্রয়ী খরচে উন্নত চিকিৎসা পেতে শুরু করেছেন। অনুষ্ঠান শেষে এক্স-রে মেশিনটি প্রতীকীভাবে চালু করা হয় এবং উপস্থিত জনতার সামনে তার কার্যকারিতা প্রদর্শন করা হয়। হাসপাতাল কর্তৃপক্ষ জানান, আগামী সপ্তাহ থেকে সাধারণ রোগীর জন্য পূর্ণমাত্রায় এক্স-রে সেবা চালু হবে।
দিনটা আমাদের খুবই আনন্দের দিন। কেন বলছি? কারণ আমাদের এই এলাকার বিধায়ক উনি যে কাজটা করেছেন সেটা সত্যি অত্যন্ত প্রশংসনীয়। কারণ আগে এক্স-রে যেটা ছিল সেটা সাধারণ এক্স-রে ছিল, উনি ডিজিটাল এক্স-রের ব্যবস্থা করেছেন। এবং এটা আপনারা শুনলে অবাক হবেন যে এই ডিজিটাল এক্স-রে কিন্তু আমাদের খোয়াই জেলা হাসপাতালেও নেই। তাহলে এটা কিন্তু একটা বিশাল, হ্যাঁ, প্রশংসনীয় একটা কাজ। এই জন্য ওনাকে আমি অভিনন্দন জানাচ্ছি, সত্যি খুবই ভালো একটা কাজ করার জন্য। এবার ডিজিটাল এক্স-রে এবং আমাদের সাধারণ এক্স-রে, এই দুটোর মধ্যে কি পার্থক্য, এটা আমি আপনাদের একটু সাধারণ একটু এক দুটো কথার মধ্যে বোঝাচ্ছি। আমরা এই যে ডাক্তার হিসাবে আমরা যখন কোনো সময় এক্স-রে করতে দিই, আমরা বিভিন্ন ধরনের সমস্যার জন্য আমাদের এক্স-রে করতে দিই। যেমন মনে করুন, কখনো যখন নাকি যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টে কোনো পা ভেঙেছে কিনা, হাত ভেঙেছে কিনা, মানে কোনো ভাঙা, মানে হাড় কোনো ভেঙেছে কিনা, সেই জিনিসটা আমরা দেখতে চাই। সেটা সাধারণ যেটা এক্স-রেতে সেটা মোটামুটি ধরা পড়ে যায়। কিন্তু কোনো কোনো এক্স-রের দরকার হয় কোনো কোনো শরীরের অংশের, যেমন মনে করেন আমাদের বুকের যে আমাদের ফুসফুস, এটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। এই ফুসফুসে কিন্তু বিভিন্ন ধরনের রোগ হয়, যে রোগগুলি কিন্তু চিহ্নিত করা খুবই প্রয়োজন চিকিৎসা শুরু করার আগে। তো এই ছোট ছোট কিছু কিছু জিনিস কিন্তু আপনার সাধারণ এক্স-রেতে কিন্তু ধরা পড়ে না বা এটা অস্পষ্ট আসে। তো সেই কারণে আমাদের যে ডাক্তারবাবুরা অনেক সময় কিন্তু ঠিকভাবে ডায়াগনোসিস করতে পারেন না, ওরা একটা জাস্ট একটা অনুমানের উপর ভিত্তি করে তখন চিকিৎসা শুরু করেন। কিন্তু এই ডিজিটাল এক্স-রের মাধ্যমে আমরা কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খভাবে একটা সমস্যা যেটা কোন জায়গায় রয়েছে এটা খুব স্পষ্টভাবে কিন্তু আমরা দেখতে পারি। তো এতে আমাদের ডাক্তারবাবুদের খুবই সুবিধা হয় ডায়াগনোসিস করা। আর আপনারা তো সবাই জানেন যে আমার রোগের যখন নাকি সঠিক কারণ যখন নাকি বের হবে, তখনই কিন্তু চিকিৎসা কিন্তু কোনো ব্যাপার না, ঠিক আছে? তাহলে এই জায়গাতে ডিজিটাল এক্স-রের যে ভূমিকাটা কিন্তু অপরিসীম।
Bureau report, all time খবর 24।